রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে পদুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বিকালে রাজারহাট নূরেমনির কনভেনশন হলে আগামী কিছুদিনের মধ্যে কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য সাবেক বর্ষিয়ান নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী রাঙ্গুনিয়ায় দশ নং পদুয়ার জনসভায় আগমন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় যুবদল নেতা রাসেল ও দেলোয়ার হোসেনের যৌথ সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা জলিল মেম্বার, কাজী ফজলুল হক, পরাণ সদাগর, আজম নূর, আহমদুল হক সদাগর, মাহবুব আলম, নাইম উদ্দিন, জামাল উদ্দিন, কাশেম সদাগর, ডাক্তার মনসুর, আবু মুসা, মুনাফ মেম্বার, গিয়াস উদ্দিন, মোহাম্মদ ইসলাম, সালাম সদাগর, ডাক্তার নাসির, ফারুক মাস্টার, আজিম উদ্দিন, কামাল উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন রক্সি, মোহাম্মদ শামসু, মোহাম্মদ আলী, মোহাম্মদ তারেক, মোহাম্মদ আলম, হাসান মেম্বার, নাসির উদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রবিউল আলম ও দিবাঙ্কর মার্মা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা আগামী পদুয়া ইউনিয়নের জনসভা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের বিষয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, ফেসিবাদী সরকারের বর্ষিয়ান নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিনা অপরাধে ফাঁসি দেয় এবং তার সুযোগ্য সন্তান আমাদের নেতা হুম্মাম কাদের চৌধুরী অনেকদিন আয়নাঘরে বন্দী ছিলেন। বিএনপির জন্য তার পরিবারের লোকজন নির্যাতন সহ্য করেছেন। আমাদের নেতা হুম্মাম কাদের চৌধুরীকে আগামী কিছুদিনের মধ্যে পদুয়া ইউনিয়নের জনসভায় সর্বস্তরের জনগণ বরণ করে নিতে প্রস্তুত বলে মন্তব্য করেন তারা। অনুষ্ঠানে বক্তারা আরো বলেন, হাজার হাজার দলীয় নেতাকর্মী ছাড়াও স্থানীয় এলাকাবাসী অধীর অপেক্ষায় আছে তাদের প্রিয় নেতাকে বরণ করে নিতে। ইতিমধ্যে জনসভাকে সফল করতে সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হচ্ছে। সুশৃঙ্খলভাবে নেতার বিশাল জনসভা সফল করতে ও সংবর্ধনার আয়োজন করতে গঠন করা হচ্ছে বিভিন্ন উপকমিটি।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।